এক ভাই প্রশ্ন করেছেন যে মনিবের সাথে কৃতদাসীর ফিজিক্যাল রিলেশনের ব্যাপারে ইসলামের বক্তব্য জানতে চাই। তো আসলে ইসলাম দাস প্রথাটা এটা ক্রমান্বয়ে রিডিউস করে এনেছে। এটা আসছে যেমন পৃথিবীতে যখন পুঁজি ব্যবস্থা যখন তৈরি হয় তখন থেকেই মূলত এই দাস প্রথার জন্ম নেয় আর কি। তো পৃথিবীতে যেমন বিভিন্ন ধর্মগ্রন্থ, বাইবেল, বেদ, গীতা, ত্রিপিটক, এই সমস্ত ধর্মীয় গ্রন্থে দাস প্রথাকে সমর্থন করা হয়েছে, কিন্তু ইসলাম দাস প্রথাটাকে ওইভাবে ঢালাওভাবে সমর্থন করে না, তবে একেবারে ডাইরেক্ট হারামও করে না, যেহেতু এটা একটা আস্তে আস্তে এটাকে রিডিউস করে কমায় আনার ব্যাপারে ইসলাম করেছে, আমাদেরকে নির্দেশনা দিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে দাস প্রথা এটা হচ্ছে এমন এক জিনিস যে ভাই প্রশ্ন করেছেন যে ফিজিক্যাল রিলেশনের ব্যাপারে। তো ফিজিক্যাল রিলেশনের ব্যাপারে বক্তব্য হলো, যখন কেউ একজন দাসীর সাথে ফিজিক্যাল রিলেশন করে, এরপরে যদি সন্তানাদি হয় তাহলে সে আর দাসী থাকে না, সে স্ত্রী হয়ে যায়, ওয়াইফ হয়ে যায়, তখন আর সে দাসী থাকে না, স্বাধীন হয়ে যায়। এটা হলো ইসলামের বিধান। যেমন জাহিলি সমাজে এরকম একটা নিয়ম ছিল। আপনারা তো আবু সুফিয়ানের নাম শুনেছেন। তো আবু সুফিয়ানের একজন দাসী ছিল যার নাম হলো সুমাইয়া। এই সুমাইয়ার সাথে আবু সুফিয়ান ফিজিক্যাল রিলেশন করার পরে সন্তান হয়েছিল যার নাম ছিল জিয়াদ। উবাইদুল্লাহ ইবনে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে যার নির্দেশে হত্যা করেছিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তো সেই উবাইদুল্লাহর বাবা হলো জিয়াদ, এই জিয়াদের মা হলো সুমাইয়া।
সুমাইয়া হচ্ছে আবু সুফিয়ানের দাসী। তো জিয়াদের পরিচয়টা এরকম ছিল, তাকে সবাই চিনত জিয়াদ ইবনে আবিহে, মানে তার বাপের পরিচয় ছিল না। আবু সুফিয়ান সে ছিল মক্কার প্রেসিডেন্ট, তো তার দাসী, তার স্ত্রী, এটা পরিচয় দিলে তার জায়জ যাবে, সম্মান যাবে। এর জন্য জিয়াদের পরিচয় ছিল এরকম, জিয়াদ ইবনে আবিহে অথবা জিয়াদ ইবনে সুমাইয়া, এই পরিচয়ে সে বড় হয়েছে। একসময় সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে ছিল। পরবর্তীতে আবু সুফিয়ানের ছেলে হযরত মুয়াবিয়া তিনি চিন্তা করলেন যে এই জিয়াদ সে তো অনেক জ্ঞানী গুণী মানুষ, এরা যদি আমার দলে ভিড়ানো যায় তাহলে অনেক লাভবান হওয়া যাবে। তো জিয়াদকে ডেকে বলল যে দেখো, তুমি তো সমাজে তোমার মান সম্মানের খুব সমস্যা হয়, তোমার বাবার পরিচয় নাই, কিন্তু তোমার আসল পরিচয় তো আসলে আমার বাপ আবু সুফিয়ানই তোমার আসল বাবা, এটা তো আমরা জানি। কিন্তু সমাজে প্রচার হলো জিয়াদ ইবনে আবিহে অথবা জিয়াদ ইবনে সুমাইয়া। তা তুমি যদি আমার দলে আসো, আলীর দলে যদি না থাকো, তাহলে আমি সব জায়গায় জানাই দেব যে এই জিয়াদ হলো আমার ভাই, সে আমার বাবারই সন্তান। তাহলে তোমার সম্মানটা এস্টাবলিশড হবে, তোমার সম্মানটা তখন এস্টাবলিশড হবে, তুমি সম্মানিত হতে পারবে। এরপরে এই জিয়াদ ইবনে আবিহে বা জিয়াদ ইবনে সুমাইয়া সে হযরত মুয়াবিয়ার দলে আসে এবং পরবর্তীতে তার ছেলে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সে কুফার গভর্নর হয় এবং তার নির্দেশে 6000 সৈন্য কারবালায় পাঠানো হয় এবং ওখানে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হয়। তো এখানে আল্লাহ তাআলা এই দাস প্রথাটাকে পছন্দ করে না, দাস দাসী, যার কারণে যাকাত দেওয়ার যে 8টা খাত, এর ভিতরে একটা খাত আছে যে যারা দাস দাসী তাদেরকে যাকাত দিয়ে তাকে মুক্ত করে স্বাধীন করে দেওয়ার জন্য যাকাতের 8টা খাতের একটা খাত তাদের জন্য বরাদ্দ রাখা হয়েছে। তো এভাবে করে আল্লাহ তাআলা যেমন সূরা নূরের 33 নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াবতাগুনাল কিতাবা মিম্মা মালাকাত আইমানুকুম আফাকাতিবুহুম ইন আলিমতুম ফীহিম খায়রা। যদি কোনো কৃতদাস মুক্ত হতে চায়, তোমরা যদি তাদের যোগ্যতা পাও তাদেরকে মুক্ত হতে সাহায্য করো। এটা আল্লাহ তাআলার নির্দেশ।
সুতরাং ইসলাম ওইভাবে ঢালাওভাবে দাস দাসী প্রথা এটা সমর্থন করে না। তো আলোচনার ভিতরে চলে আসছে যে কৃতদাসীর সাথে ফিজিক্যাল রিলেশনের মাধ্যমে সে আর দাসী থাকে না, সে স্ত্রী হয়ে যায়, স্বাধীন হয়ে যায়। আশা করি আপনারা জবাব পেয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।